ইসলামপূর্ব আরব ইতিহাস, রাবিয়া ইবনে নসরের স্বপ্ন, পর্ব ২। রাজা বললেন, বিশ্বজগতের আবার শেষ আছে নাকি? সে বলল, হ্যাঁ, যেদিন পৃথিবীর প্রথম মানবগণ এবং শেষ মানবগণ একত্রিত হেবে। যারা সৎকর্ম করবে তারা সুখী হবে, আর যারা অসৎকর্ম করবেন তার দুঃখ ভোগ করবে। রাজা বললেন, তোমার ভবিষ্যদ্বাণী কি সত্যি? এরপর আরও একজন গণক শেখ এসে দরবারে হাজির হলেন। সাতিহকে রাজা যা যা বলেছিলেন শেখকেও তাই বললেন। কিন্তু সাতিহ কি বলেছে তা রাজা শেখকে বললেন না। তারা উভয়েই প্রায় একই ধরনের ভবিষ্যদ্বাণী করে না অন্য রকমের এই বিষয়টি জানতেই তিনি সব গোপন করলেন। শেখ বললেন, আপনি দেখেছেন অন্ধকার থেকে একটি অগ্নিশিখা বের হয়ে এল। সেই আগুন একটা পর্বত ও একটা বাগানের মাঝখানে পতিত হল। অতঃপর সেখানকার সকল প্রাণীকে গ্রাস করল। রাজা বুঝতে পারলেন যে উভয়ের বক্তব্য প্রায় একই রকম, শুধু একটু পার্থক্য আছে। গণক সাতিহ বলেছিল আগুনের টুকরোটা নিম্নভূমির দিকে নামল, আর শেখ বলেছে একটি পর্বত ও একটি বাগানের মাঝখানে নামল। অতঃপর রাজা শেখকে বললেন, তুমি ঠিকই বলেছ, এবার বলো এর জন্য আমাকে কি করতে হবে? শেখ বলল, আমি শপথ করে বলছি যে আপনার দেশে সুদানিরা আক্রমণ চালাবে এবং সব দুর্বল লোক তাদের অঙ্গুলি হেলনে চলতে বাধ্য হবে। তারা আবিয়ান থেকে নাজরান পর্যন্ত সমগ্র ভূখণ্ডের ওপর আধিপত্য বিস্তার করবে। রাজা বললেন, এটা অত্যন্ত বেদনার ও ক্রোধ তৈরি করার মতো ঘটনা। এই ঘটনা কবে ঘটবে? আমার সময়ই না আরও পরে? সে বলল, আপনার সময় অতিক্রান্ত হওয়ার পর। এরপর একজন পরাক্রমশালী ব্যক্তি আপনাদেরকে উদ্ধার করবে এবং হানাদারদেরকে ভীষণভাবে অপমানিত করে বিতাড়িত করবে। রাজা বললেন, এই পরাক্রমশালী ব্যক্তিকে? সে বলল, একজন যুবক, যিনি নগণ্য বা নিচাশয় নন। জিয়াজানের বাড়ি থেকে তার অভ্যুদয় হবে। তিনি দখলদারের কাউকেই ইয়ামানে টিকতে দেবেন না। রাজা বললেন, এই ব্যক্তির শাসন কি চিরস্থায়ী হবে না ক্ষণস্থায়ী? শেখ বলল, একজন প্রেরিত রাসূলের মাধ্যমে তার রাজত্বের অবসান হবে। সেই রাসূল সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করবেন। তার সম্প্রদায়ের শাসন চলবে কিয়ামত পর্যন্ত। রাজা বললেন, কিয়ামত কি? সে বলল, যেদিন শাসকদের বিচার হবে, আকাশ থেকে আহ্বান আসবে, সে আহ্বানে জীবিত ও মৃত সকলেই শুনতে পাবে। সকল মানুষকে সমবেত করা হবে। সেদিন মিতাচারী লোকদের জন্য হবে সাফল্য ও কল্যাণ। রাজা বললেন, তুমি যা বলছ তা কি সত্যি? গণক বলল, হ্যাঁ, সত্য। রাবিয়া এই দুই ভবিষ্যদ্বক্তার কথায় বিশ্বাস স্থাপন করলেন এবং স্বীয় পরিবার পরিজনকে প্রয়োজনীয় পাথেয় দিয়ে ইরাক পাঠিয়ে দিলেন। তারপর পারস্যের তৎকালীন সম্রাট শাপুর ইবনে খুরজাদকে চিঠি পাঠালেন। শাপুর তাদেরকে হিরাতে বসবাস করার ব্যবস্থা করে দিলেন।